আসসালামু আলাইকুম। Data entry এবং লিড জেনারেশনের ফুল কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সকলেই জানেন যে আপনাদের জন্য আমি এই পেইড কোর্সটা সম্পূর্ণরূপে ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো এই কোর্সটা শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আশা করি যে সেই কথাগুলো আপনারা খুবই মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা এই কোর্সটা থেকে সবচেয়ে বেস্ট আউটপুটটা আপনারা পাবেন আশা করি। এবং এই কোর্সটা করার পরে আপনাদের ভিতরে একটা কনফিডেন্স চলে আসবে। যদি আপনারা ফুল কোর্সটা যদি পুরোটা মনোযোগ সহকারে দেখেন, আপনাদের কাছেও একটা কনফিডেন্স চলে আসবে যে হ্যাঁ, আমিও আসলে Freelancing করতে পারবো। যারা অনেক দিন যাবৎ অনলাইনে আপনারা ইনকাম করতে পারছেন না বা স্কিল ডেভেলপমেন্ট করতে পারছেন না, তারা এই কোর্সটার মাধ্যমে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর তারা একটা কনফিডেন্স তৈরি হবে আপনাদের মধ্যে যে হ্যাঁ, আমিও অনলাইন থেকে ইনকাম জেনারেট করতে পারবো এবং মার্কেট প্লেস থেকে আমিও অর্ডার নিতে পারবো। সো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু ইম্পর্টেন্স গাইডলাইন্স দেব, যেটা আপনারা যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনারা এই কোর্সটা থেকে সবচেয়ে ভালো বেনিফিটটা নিতে পারবেন। সো প্রথম যে রিকমেন্ডেশনটা থাকবে সেটা হলো যে পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, ঠিক আছে? সো এমনও হতে পারে যে আপনি যদি কোনো ভিডিও স্কিপ করেন বা এক মিনিট স্কিপ করেন বা তিরিশ সেকেন্ড স্কিপ করেন, সেটার মধ্যে হয়তো এমন কিছু ইম্পর্টেন্ট কথা বলা আছে যেটা আপনার পরবর্তীতে কাজে লাগবে। এবং যদি আপনি ভিডিওটা স্কিপ না করেন এবং যদি আপনি ভালোভাবে প্র্যাকটিস করেন এবং যদি আপনারা প্র্যাকটিসগুলোকে আমাদের গ্রুপের মধ্যে আপনি দেখান নিয়মিত, তাহলে যদি কোনো প্রবলেম হয় বা যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে আমরা আপনার ভুলগুলোকে কারেকশন করে দিতে পারবো এবং হেল্প করতে পারবো। সো এই কাজগুলো যদি আপনি নিয়মিত করতে থাকেন এবং আমাদের data entry এবং lead generation দুইটা স্কিলকে আমরা একসাথে কম্বাইন করে আপনাদেরকে দেখিয়েছি এবং কিভাবে এই স্কিলের মার্কেটিং করতে হয় এবং কিভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন, গিগ পাবলিশ করবেন, এই পুরো প্রসেসটা আসলে কম্বাইন করে আপনাদের জন্য এই কোর্সটা তৈরি করা হয়েছে। সো আপনারা যদি সত্যিই আসলে অনলাইনে কিছু করতে চান, আমি আপনাদেরকে বেস্ট রেকমেন্ড করব যে এই কোর্সটা আপনাদেরকে এ টু জেড ফলো করতে। যারা নতুন ভিডিওটা দেখছেন তাদের অবশ্যই আমি বলবো যে এক্সেলের বেসিক নিয়ে যে ফুল ভিডিওটা আপলোড করা আছে আমাদের চ্যানেলে, সেটা আপনারা একবার অবশ্যই দেখে নেবেন। সো বেশি কথা না বলে গুগল শিটের ব্যবহার দিয়ে শুরু করা যাক আপনাদের কাঙ্ক্ষিত data entry এবং লিড জেনারেশনের ফুল কোর্স। আসসালামু আলাইকুম। কোর্সের এই পর্যায়ে আমরা গুগল স্প্রেডশিট সম্পর্কে জানার ট্রাই করব। গত ভিডিওতে আমরা ডাব্লিউপিএস অফিসে স্প্রেডশিটের ইউজ সম্পর্কে আমরা জানার ট্রাই করেছি, কিন্তু সবচেয়ে মোস্টলি যে বিষয়টা আপনারা ইউজ করবেন বা আমি ইউজ করি সবচেয়ে সহজ, সেটা হচ্ছে গুগল স্প্রেডশিট, যেটার মাধ্যমে আপনারা data entry এবং লিড জেনারেশনের কাজগুলো খুবই ইজিলি এবং এফিসিয়েন্ট ওয়েতে আপনারা করতে পারবেন।
সো গুগল স্প্রেডশিটের ইউজটা আপনারা যদি জানতে পারেন তাহলে আপনারা এটা খুব সহজে ইউজও করতে পারবেন এবং আপনারা আপনাদের প্রজেক্টগুলোতেও ইউজ করতে পারবেন। এবং এখানে কিছু বেনিফিট আছে যেগুলো আসলে কোনো এক্সেল সফটওয়্যারে নেই। আসুন আমরা স্টেপ বাই স্টেপ দেখি যে কিভাবে আমরা গুগল স্প্রেডশিটটাকে ইউজ করব। সো গুগল অ্যাপসে ক্লিক করার পরে আমরা এখানে ক্লিক করব যে গুগল শিটে। সো শিট এই অপশনটাতে আমরা এই অ্যাপসটাতে আমরা ক্লিক করব। সো ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো যে স্টার্ট এ নিউ স্প্রেডশিট এই অপশনটা। সো আমি এখানে অনেক প্রজেক্টের আপনারা এখানে দেখতে পারছেন। সো আমি সবসময় ট্রাই করি যে গুগল স্প্রেডশিটেই সবগুলো প্রজেক্ট করার, এবং এখানে কাজ করতে আমার অনেক বেশি কমফোর্টেবল লাগে এবং এটা ফ্রি। সো আমরা প্রথমেই ব্ল্যাঙ্ক স্প্রেডশিটে ক্লিক করব এবং আমাদের একটি নতুন স্প্রেডশিট ওপেন হয়ে যাবে এবং এই স্প্রেডশিটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কলাম এবং রো। সো এটা হলো কলাম, এটা হলো রো। এগুলো আমি আপনাদেরকে আগেই ফ্রি ভিডিওতেও আমি বলেছি। সো এখন আমি আপনাদেরকে নতুনভাবে রিমাইন্ড করে দিচ্ছি। সো এইটা হলো যে আপনার একটা কাজের ফিল্ড, ঠিক আছে। এখানে আপনি আপনি ডাটাকে খুঁজে খুঁজে এখানে এন্ট্রি করবেন, ঠিক আছে, এই শিটের মধ্যে। এবং যখন আপনারা বেসিক কিছু বিষয় আমি আপনাদেরকে বলি, যেমন আপনারা এটা হচ্ছে ফাইল নেম। সো আপনারা প্রথমে একটা ফাইল নেম দিয়ে নেবেন, যেটা আপনারা যখন কাজ করবেন তখন অবশ্যই আপনাদের প্রফেশনালিজম সব কিছু মেনটেন করে আপনারা কাজ করবেন। সো প্রথমে আপনারা স্টেপ বাই স্টেপ আগাবেন। প্রথমে আপনারা একটা ফাইল নেম দিবেন। আমি এখানে Protec House দিলাম। সো আপনারা এখানে আপনাদের প্রজেক্ট বেসড একটা ফাইল নেম দেওয়ার ট্রাই করবেন। যেমন যদি কেউ আসলে চায় যে হেলথ কেয়ার বা হসপিটালের লিস্ট তারা তৈরি করবে একশোটা, তাহলে আপনারা দিতে পারেন hundred hospital list in U S A. So এই ধরনের ফাইল নেমটা হবে আর কি। আমি আপনাদের একটা ডেমো দেখালাম। সো ফাইল নেমটা আগে আপনারা দিয়ে নেবেন যে আপনারা আসলে কি কাজটা করতেছেন। সো আমি এখানে Protec House ডেমো কোর্স দিচ্ছি, ঠিক আছে। সো এখন আমরা এখানে শিখব যে আমরা আসলে এখানে কোন কোন অপশনগুলো, আমরা আসলে শুরুতে আমরা অপশনগুলো খেয়াল করব যে আসলে এখানে কোন কোন অপশনগুলো আমাদের ডাটা এন্ট্রি কাজের জন্য হেল্প করবে। আমরা যদি শুরুতে আমরা দেখলাম ফাইল নেম, ঠিক আছে, দেন আমরা এখানে দেখব যে কিছু মেনুস রয়েছে। সো মেনুসগুলোর মধ্যে কোন কোন অপশনগুলো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট সেগুলো আমরা একটু খেয়াল করি। যদি আমরা এখানে ফাইলে যাই, তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি নিউ। সো নিউয়ে ক্লিক করলে আমরা নতুন স্প্রেডশিট ওপেন করতে পারবো, ঠিক আছে? যে নিউয়ে ক্লিক করলে আমরা আরেকটা নতুন স্প্রেডশিট ওপেন হয়ে গেল। সো আমি এটা কেটে দেব। দেন ফাইলে যদি আমরা আসি তাহলে এখানে দেখা দেখা যাচ্ছে যে ওপেন। তো ওপেনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের আগের কিছু স্প্রেডশিট যেগুলো আসলে আমরা হিস্ট্রি বা আগে যেগুলো করেছি সেগুলো ফাইলগুলো এখানে দেখাচ্ছে এবং সেখান থেকে আমরা চাইলে যে কোনো প্রজেক্টকে আমরা ওপেন করতে পারি, ঠিক আছে? যেমন আমি যদি এই ফাইলে ক্লিক করে যদি ওপেনে গিয়ে দেখাই, এটা আমি কিছুদিন আগে আমি একটা ক্লায়েন্টের জন্য কাজ করেছিলাম, সো এটাও আমি আপনাদেরকে ওপেন করে দেখালাম। সো এটা হলো ওপেন। দেন আমরা ফাইলে আসার পরে এই আমি শুধুমাত্র আপনাদেরকে সেই অপশনগুলোই দেখাবো যেগুলো আপনাদের প্রয়োজন হবে। সো সব অপশন সম্পর্কে জানার কোনো প্রয়োজন আমি মনে করি না, বা যেগুলো আসলে দরকার ইসেনশিয়াল শুধু সেগুলো জানলেই আমাদের হবে। দেন আমরা এখানে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট অপশন দেখব, সেটা হচ্ছে যে শেয়ার। মনে করেন যে আপনারা আপনাদের প্রজেক্টটা একটা বড় প্রজেক্ট আপনার আপনি আপনার ফ্রেন্ডকে দিয়ে করাবেন, বা আপনি এমন একটা প্রজেক্ট পেলেন বা এমন একটা কাজ করতেছেন যে কাজটাতে আমাদের হেল্প লাগবে, বা আপনি চাইলে গ্রুপে যে কারো হেল্প নিতে পারেন। তার ইমেলটা আপনি যদি এখানে বসান, ঠিক আছে, আমি আপনাদেরকে অ্যাজ ডেমো জিমেল ডট কম একটা এই ইমেল বসালাম এমনিতে জাস্ট, এটাতে কোনো ইমেল অ্যাকাউন্ট নেই। তো আপনারা এখানে কি করবেন, তার ইমেলটা দিবেন। ইমেলটা দেওয়ার পরে আপনি যদি এখানে তাকে কি অ্যাক্সেস দিবেন, যদি আপনি সাপোজ ক্লায়েন্টকেও আপনি যদি কোনো কাজ দেখান, তাহলে আপনি যদি চান যে সে শুধুমাত্র এইখানকার কাজটা দেখবে শুধু জাস্ট, তাহলে আপনি কি করবেন, ভিউ দিবেন, মানে ভিউয়ার হিসাবে আপনি তাকে অ্যাক্সেস দিতে পারেন। দেন আপনি সেন্ড করলে তার কাছে অ্যাক্সেস চলে যাবে। দেন কিন্তু আপনি যদি এখানে এডিটর অ্যাক্সেস দেন তাহলে তার কাছে সব ধরনের অ্যাক্সেস চলে যাবে, সে আপনার ফাইল এডিট করতে পারবে, সে আপনার ফাইল ডিলিট করতে পারবে, সো সব কিছুই সে করতে পারবে। কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, আপনি যদি কাউকে এডিটর অ্যাক্সেস দেন, সে যদি কাজ করে আপনার হয়ে কাজ করলো, দেন আপনি কি করতে পারেন, যদি দেখেন যে সে আসলে আপনার কাজ কাজে কোনো ভুল করেছে বা ফাইলের কোনো অংশ ডিলিট করে দিয়েছে ইম্পর্টেন্ট, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে হিস্টোরি নামে আরেকটি অপশন রয়েছে, এখানে আপনার সবগুলো হিস্টোরি জমা হবে। সো আপনি চাইলে প্রিভিয়াস হিস্টোরিকে আপনি রিস্টোর করতে পারেন, রিস্টোর করতে পারেন, তাহলে আপনার পূর্বের ভার্সনে আপনি আবার আপনার ফাইলটাকে ফিরিয়ে নিতে পারবেন। সো এই সুবিধাগুলো আসলে ডাব্লিউপিএস বা আদার্স এক্সেল ফাইলগুলোতে বা সফটওয়্যারগুলোতে আপনি পাবেন না। সো এই জন্যে আমি গুগল স্প্রেডশিটকে ইউজ করি, কারণ আপনি এখানে লাইভ একসঙ্গে পাঁচ ছয়জন কাজ করতে পারেন, আপনি শেয়ার করতে পারেন, যে কারো ইমেল দিয়ে আপনি তাকে অ্যাক্সেস দিতে পারেন, সো সে আপনার কাজের মধ্যে সে হেল্প করতে পারে। দেন আপনি চাইলে এখানে এনিওয়ান উইথ the link এই অপশনটাতে ক্লিক করে যদি আপনি কপি লিঙ্কে ক্লিক করেন, তাহলে এই লিঙ্কটা যদি আপনি শেয়ার করেন, যে লিঙ্কটা আমি কপি করলাম, তাহলে সে আসলে আপনার কাজটাকে দেখতে পারবে। যেমন যখন কোনো ক্লায়েন্ট আসলে আমাদেরকে কোনো স্প্রেডশিট আপনাকে লিঙ্ক দিবে, সে কিন্তু এই লিঙ্কটা আপনাকে দিবে যে ভিউয়ার্স এই লিঙ্কটা, ঠিক আছে। সো আমি আপনাকে একটা ডেমো দেখাই। আমি কিছুদিন আগে অবশ্য সেই ক্লায়েন্টের আমি কাজটা করি, আমি আপনাদের ট্রাই করতেছি ডেমো দেখাতে। এই যে আপনারা দেখুন যে এইখানে আমাকে একটা ক্লায়েন্ট তার স্প্রেডশিটের লিঙ্ক আমাকে এখানে দেয়, ঠিক আছে। সো আমি যদি এই স্প্রেডশিটের লিঙ্কটা যদি কপি করি, হ্যাঁ, কপি করার পরে যদি আমি অন্য আরেকটি ব্রাউজারে গিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে শুধুমাত্র ভিউ অনলি দেখাচ্ছে। তার মানে ক্লায়েন্ট আমাকে যে লিঙ্কটা দিয়েছিল সেই লিঙ্কে আমি শুধুমাত্র এই ইনফরমেশনগুলোকে দেখতে পারবো, আমি কিন্তু এখানে কোনো কিছু এডিট করতে পারবো না। দেখুন আমি এখানে কোনো কিছু এডিট করতে পারতেছি না, জাস্ট আমি কপি করতে পারবো ইনফরমেশনগুলোকে, কোনো ইনফরমেশনকে আমি এখানে ডিলিট করতে পারবো না। আমি এখানে কোনো কিছুকে, দেখুন এখানে মাউসের কোনো কার্সর আসতেছে না, সো আমি এখানে কোনো কিছু করতে পারবো না। সো এখানে শুধুমাত্র ভিউ ইমেল দেখাচ্ছে। সো আমি ভিউ ইমেলে ক্লিক করার পর যদি আমি রিকোয়েস্ট এডিট অ্যাক্সেস এখানে যদি আমি ক্লিক করি, তাহলে ক্লায়েন্টের কাছে সরাসরি একটা ইমেল চলে যাবে, যেই ইমেলের মধ্যে সে অ্যাক্সেস দিতে পারবে, ঠিক আছে। সো সে যদি আমার অ্যাক্সেসটাকে অ্যাকসেপ্ট করে, তখনই শুধুমাত্র আমি এখানে আপনাদের দেখাচ্ছি যে আমার কাছে কীরকম ভাবে শো করবে।
সো এই প্রজেক্টটাতে আমি আসলে ক্লায়েন্টকে ক্লায়েন্টকে আমি অ্যাক্সেস চেয়েছিলাম। দেখুন যে ক্লায়েন্ট আমাকে অ্যাক্সেস দিল। অ্যাক্সেস দেওয়ার পরে দেখুন আমার এখানে কোনো ভিউ ইমেল দেখাচ্ছে না, এবং আপনারা যদি আমি দেখাই তাহলে দেখুন আমার ইমেলটা এখানে ওনার হিসেবে শো করছে, ঠিক আছে। সো এখন আমি এখানে দেখুন যে দেখাচ্ছে, আমি এখানে চাইলে এডিট করতে পারবো, ঠিক আছে। দেন আমি এখানে চাইলে ডিলিট করতে পারবো, সব কিছুই করতে পারবো। সো এটা হলো যে ক্লায়েন্টের শিট। সো এখানে সো আপনারাও এভাবে যখন আপনাদের স্যাম্পল কাজ করবেন বা যে কোনো ধরনের প্রজেক্ট করবেন, তখন যদি আপনারা ক্লায়েন্ট যদি আপনার কাছে চায় যে আমাকে ফাইলটা শেয়ার করো, ঠিক আছে, তখন আপনি কি করবেন, তাকে আপনি এই লিঙ্কটা দিয়ে দিবেন, ঠিক আছে। লিঙ্কটা দেওয়ার পরে সে যখন আপনাকে রিকোয়েস্ট টু অ্যাক্সেসে আপনাকে রিকোয়েস্ট করবে, দেন আপনার ইমেলে একটা ইমেল আসবে যে হ্যাঁ someone try to get your access this link. So আপনি তখন সেই লিঙ্কের অ্যাক্সেসটা যদি অ্যাকসেপ্ট করেন তাহলে ক্লায়েন্ট সেটাকে দেখতে পারবে, এডিট করতে পারবে, ঠিক আছে। সো এই বিষয়গুলো আমাদের কমন বিষয়গুলো আসলে খুবই ইম্পর্টেন্ট জানা দরকার যে আমরা আসলে যখন কাউকে অ্যাক্সেস দেব তখন আমরা কি চাই, যে সে কি আমার এই কাজটা শুধুমাত্র দেখবে নাকি সে এই কাজটা চাইলে এডিটও করতে পারবে। সো আমরা দুই ধরনের তাকে অ্যাক্সেস দেব। সো আমরা যদি তাকে চাই যে সে আমাদের এখানে এডিট করতে পারবে, তাহলে আমরা তার ইমেলটা দিয়ে ডান এখানে ক্লিক করব। কিন্তু যদি আমরা চাই যে সে শুধু দেখবে, তাহলে আমরা শুধুমাত্র এই ভিউ এই লিঙ্কটাতে ভিউয়ারের এই লিঙ্কটাতে কপি করে আমরা তাকে পাঠাই দেব, ঠিক আছে। তাহলে সে শুধুমাত্র দেখতে পারবে। ওকে, দেন আমরা এখানে আরও কিছু বিষয় এখানে খেয়াল করব। সেটা হচ্ছে যে আমরা যখন কোনো প্রজেক্ট এখানে শেষ করব, ঠিক আছে, সাপোজ এই প্রজেক্টটা আমাদের শেষ, তখন আমরা কি করব, ক্লায়েন্টকে সাপোজ আমরা যখন ডেলিভার করব, তখন কিন্তু আমরা যখন আমরা ফাইবারে কোনো কাজ ডেলিভার করি তখন কিন্তু, যেমন আমি আপনাদেরকে সরাসরি দেখাই, এখানে আমার তিনটা প্রজেক্ট এখন রানিং রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো এইগুলো। সো আমরা যখন ডেলিভার নাওয়ে যাই কোনো কাজে, তখন কিন্তু আমাদেরকে এখানে একটা ফাইল আপলোড করতে হয়, ঠিক আছে। সো যখন আমরা স্প্রেডশিটে কোনো কাজ করব তখন অবশ্যই আমাদের ফাইলে এসে আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। সো ডাউনলোড যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা কাজটা ডেলিভার করতে পারবো না। তো আমরা যখন ডাউনলোড করব তখন এখানে একটা এক্সেল ফাইল তৈরি হবে, এই ফাইলটাকে আমরা সরাসরি ক্লায়েন্টের কাছে ডেলিভার করে দিতে পারবো, ঠিক আছে। সো খুবই ইজি।
এই স্প্রেডশিটকে ইউজ করা। সো আমরা আমাদের বেসিক বিষয়গুলো জানতে পারলেই আমরা আসলে এক্সেলকে বা স্প্রেডশিটকে আমরা ইউজ করতে পারবো। দেন আমি আপনাদেরকে আরও বেশ কিছু ডেমো কাজ দেখাবো, সেটার জন্য আমি এখান থেকে কিছু ডাটা কপি করে নিলাম। সো কপি করে কোথায় গেল ফাইলটা, এই তো। সো কপি করে এখানে বসালাম, পেস্ট করলাম, ঠিক আছে। সো এখন আমি আপনাদের বেশ কিছু বিষয় আমি এখানে আপনাদেরকে দেখাবো। সেটা হলো যে এখন যদি আপনারা এডিট, সো ফাইল সেকশনে আমরা মোটামুটি অনেক বিষয় জানলাম। এখন যদি আমরা এডিটে আসি, তাহলে প্রথমে আমরা দেখব যে তাহলে আমরা প্রথমে দেখব যে এখানে আনডু দেন রিডু অপশনটা। সো আনডু অ্যান্ড রিডু অপশনটা আমরা এখানেও দেখতে পারবো, ঠিক আছে। যদি আমরা আনডুতে ক্লিক করি তাহলে আমাদের পূর্বের জায়গায় আমাদের ফাইলটা ফিরে যাবে। দেন আমরা যদি রিডু করি তাহলে আমাদের পরের অবস্থানে ফিরে আসবে। সো আমরা যদি এখানে কোনো জিনিস ভুলে আমরা ডিলিট করে ফেলি তাহলে আমরা এখানে আনডু করে আবার সেটাকে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। সো যেটা আমরা আসলে কন্ট্রোল জেড দিয়ে করে থাকি আমাদের কিবোর্ডে, ঠিক আছে। সো এটা খুবই সিম্পল কাজ। দেন আমরা এখানে আরেকটা অপশন দেখবো যে কাট, ঠিক আছে। সো কপি অ্যান্ড কাটের মধ্যে আমরা তো পার্থক্য বুঝি, তারপরে আমি আপনাদেরকে এখানে আরেকবার স্যাম্পল হিসেবে দেখাই যে আমরা যদি এটাকে কপি করি, মাউসের রাইট বাটন ক্লিক করে সেলটাকে সিলেক্ট করে, তাহলে আমরা যদি এখানে পেস্ট করি তাহলে দেখুন যে এই সেলটা আমরা কপি করে এখানে বসালাম। কিন্তু যদি আমরা আবারও এটাকে যদি আমরা কাট করি এবং এখানে যদি আমরা পেস্ট করি তাহলে আমরা পার্থক্য কি দেখতে পাচ্ছি যে আমরা যখন কাট করলাম তখন এই সেলের মধ্যে আর কোনো ইনফরমেশন থাকলো না, পুরো জিনিসটাই কাট হয়ে এখানে চলে আসলো। সো এখন আমি আবার সেটাকে আনডু করলাম, ঠিক আছে, আনডু করলাম, ওকে। সো পূর্বের অবস্থানে ফিরে গেলাম। সো এটা হলো কপি অ্যান্ড কাটের মধ্যে পার্থক্য। সো then আমরা আরেকটা অপশন দেখব এডিটে, সেটা হলো যে ফাইন্ড অ্যান্ড Replace, যেটা আমরা ডাব্লিউপিএস অফিসেও আমরা স্প্রেডশিটের মধ্যে দেখেছিলাম। সো এখানে আমরা ফাইন্ড অ্যান্ড রিপ্লেসে ক্লিক করার পরে যদি আমরা এই শিটের মধ্যে যে কোনো একটা ডাটা যদি আমরা দেখি, খেয়াল করি, তাহলে যদি আমরা সেন্ট লিখি যে এটাকে আমরা ফাইন্ড করব যে কোথায় সেন্ট আছে, এবং দেন আমরা যদি ফাইন্ড করি তাহলে আমরা দেখলাম যে এখানে সেন্ট, মানে যেখানে যেখানে সেন্ট আছে সেই বিষয়গুলো আমাদেরকে দেখাচ্ছে। সো আমরা যদি এটাকে Replace করি ওই ডাটাটাকে, যে সাপোজ এখানে যত সেন্ট আছে সবগুলোকে আমি Replace করে দেবো যে not sent, ঠিক আছে। সো Replace অলে যদি আমরা ক্লিক করি, দেখুন যে যেগুলো সেন্ট লেখা ছিল সেগুলো সবগুলোই আমাদের এখানে Replace উইথ যে যে আমরা যে ভ্যালুটা এখানে বসাবো সেটাতেই সবগুলো Replace হয়ে গেল, ঠিক আছে। সো এই জিনিসটা আমাদের কখন প্রয়োজন হয়, তাই না? সো যখন আমাদের দেখা যাচ্ছে যে এখানে অনেক একশো দুইশোটা ডাটা রয়েছে, ঠিক আছে, তখন আমাদের অনেক সময় এটা প্রয়োজন হয়। যেমন আমরা যদি সাপোজ চাই যে আমরা যে এখানে যত ইউকে আছে, ঠিক আছে, এই শিটের মধ্যে যত ইউকে আছে সেই ইউকেগুলোকে আমরা Replace করে দিব, ঠিক আছে। আমাদের এই শিটের মধ্যে আমরা চাচ্ছি না যে কোনো ইউকে লেখা থাক, অনেক সময় প্রয়োজন হতেই পারে ক্লায়েন্টের কাছে। সো আমরা আমরা এখানে কি করব, আমরা এখানে ইউকে ইউকে লিখে দেব এবং এটাকে আমরা ব্ল্যাঙ্ক রাখবো, ঠিক আছে। তখন যদি আমরা Replace অলে ক্লিক করি তাহলে আপনারা দেখুন যে এখানে যতগুলো ইউকে ছিল সেগুলো সব Replace হয়ে গেল, ঠিক আছে। সো এটা আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা ফিচার, যেটা আমাদের ডাটা এন্ট্রির কাজে অনেক সময় এটা প্রয়োজন হবে আপনাদের। কখনো কখনো আপনাদেরকে ডাটা খুঁজে বের করতে হবে, কখনো কখনো সেটাকে আপনাকে Replace করে দিতে হবে, ঠিক আছে। সো এই বিষয়টা আপনারা অনেক বেশি প্র্যাকটিস করবেন, ঠিক আছে। Find and replace, okay. So আমি এখানে ডান দিয়ে সবগুলোকে আবার আনডু করলাম, ঠিক আছে। সো এখন আমরা যদি এরপরে যদি আমরা খেয়াল করি যে ইনসার্ট, সো ইনসার্টের বিষয়গুলো আমরা আসলে এখানে খেয়াল করব যে আমরা যদি এখানে চাই যে ডিরেক্টর এবং ইমেল এই দুইটা কলামের মাঝখানে নতুন কোনো কলাম আনতে, তাহলে অবশ্যই আমরা এখানে ইনসার্ট অন কলাম লেফটে ক্লিক করব, তাহলে আমাদের এখানে একটা কলাম, নতুন কলাম ওপেন হয়ে যাবে। তখন আমরা যদি চাই যে এখানকার ডাটাটাকে আমরা কপি করে এই মাঝখানে এনে বসাতে পারি এবং চাইলে আমরা এই ডাটাটাকে ডিলিট করে দিতে পারি, ঠিক আছে। এখন যদি আমরা এখানকার ডাটাটাকে বা কলামটাকে যদি কাট করি, কাট করে আমরা যদি এখানে আরেকবার ইনসার্ট কলাম লেফটে ক্লিক করার পর যদি আমরা পেস্ট করে দিই, তাহলে আমরা দেখব যে কাট করার ফলে আমাদের এখানকার ডাটাটা সরাসরি এখানে চলে এসেছে, আমাদেরকে আলাদাভাবে আর কলামটাকে ডিলিট করার দরকার পড়েনি বা ডাটাকে ডিলিট করার দরকার পড়েনি। সো এর আগেও আমি দেখাইছি যে কাট বলতে আসলে কি, কাট এবং কপির মধ্যে পার্থক্য।
ওকে, সো এভাবে আমরা চাইলে রোকেও আমরা ইনসার্ট করতে পারি। রো সিলেক্ট করা অবস্থায় আমরা চাইলে ইনসার্ট অন রো, এখানে আমরা নতুন ডাটা এখানে বসাতে পারবো। সো এই ছোট ছোট বিষয়গুলো আমাদেরকে ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের কাজ করতে অনেক বেশি সুবিধা হবে, ঠিক আছে? এগুলো আমরা এগুলো আসলে প্র্যাকটিসের ওপরেই নির্ভর করে। আমরা data entry কাজগুলোকে যতটা পারা যায় সহজভাবে ম্যানেজ করা, সেটাই আমাদের উদ্দেশ্য।